Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে কুমড়ো বেগুন গাটি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। বাঙালির প্রিয় ইলিশ মাছ আজ আমরা বাড়িতে রান্না করব। বাবা একটা 700 গ্রামের ওজনের মাছ নিয়ে এসেছে। মাছটাকে ভালো করে দোকান থেকে কেটে নিয়ে এসেছে, একদম টাটকা ইলিশ। তো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমাদের ইলিশ মাছ, দেখুন কি টাটকা মাছ, সবেমাত্র বাজার থেকে নিয়ে এসেছে, এখনও রক্ত মাখা আছে। এবার ইলিশ মাছগুলিকে আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি। মাছগুলিকে আমরা একবার করে ধুয়ে রেখেছি। যেহেতু ইলিশ মাছ বেশি ধুতে নেই, ধুলে স্বাদ নষ্ট হয়ে যায়। আর মুড়ো লেজাগুলিকে আমরা অনেকবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মা এখানে হাত দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে মাছগুলিকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে সবজি কেটে নিয়েছি। আমরা এখানে নিয়েছি গাটি, গাটিগুলিকে সুন্দর করে কেটে নিয়েছি মাঝখান থেকে। আর নিয়েছি কুমড়ো, কুমড়োগুলিকে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, টমেটো, টমেটোকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি 5-6টা মতন কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমাদের সবজি। আজ করব ইলিশ মাছের পাতলা ঝোল। আমাদের এখানে মাছগুলিকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটি কড়াইতে তাতে অল্প তেল দিতে হবে। তেল দিয়ে মাছগুলিকে এক এক করে ভেজে নিতে হবে। আমরা এখানে গরম তেলে এক এক করে মাছ ছেড়ে দিয়েছি। এবার মাছগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজতে নেই ইলিশ মাছ, তাহলে স্বাদ ও গন্ধ চলে যায়। এর জন্য আমরা মাছগুলিকে হালকা করে ভেজে নেব। আমাদের এখানে মাছগুলি ভাজা হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে মাছগুলিকে। মাছ ভাজতে যেহেতু একটু সময় লাগে, আমরা মাছগুলিকে হালকা করে ভেজে নেব। আমাদের মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নেব। যেহেতু মাছগুলিকে আমরা আগে ভেজে নিয়েছি, আর মাছের মাথা আর লেজাগুলো এবার ভেজে নেব। আমাদের মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার আমরা এক এক করে মাছের মুড়ো ও লেজাগুলি দিয়ে দিয়েছি। আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা ওই তেলেই আমরা বেগুনগুলিকে হালকা করে ভেজে নেব। সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে বেগুনগুলিকে হালকা করে ভেজে নিতে হবে।
আমাদের এখানে বেগুন ভাজা হচ্ছে। বেশি ভাজতে হবে না, আমরা হালকা করে ভেজে নেব। এবার আমরা বেগুনগুলিকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই বেগুন ভাজার তেলেই আমরা বেশ খানিকটা কালো জিরে, ইলিশ মাছ মানেই ফোড়নে কালো জিরে, আর দিলাম চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমাদের ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিতে হবে কেটে রাখা গাটি। গাটি কচু দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। গাটি অল্প ভাজা হলে আমরা এক এক করে দেব কুমড়ো। কুমড়োগুলি দিয়ে আমরা হালকা করে ভেজে নেব।
আমরা এখানে মশলার জন্য নিয়েছি 1.5 চামচ মতন জিরে, 5-6টা কাঁচা লঙ্কা আর একটু সামান্য জল দিয়ে মশলাটিকে ভালো করে পেস্ট করে নেব। আমাদের এখানে মশলা তৈরি হয়ে গেছে।
এবার আমরা গাটি ও কুমড়োর মধ্যে মশলাটিকে ভালো করে দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা এখানে দেব মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে আবার নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পর আমরা দেব 1 চামচ মতন হলুদ গুঁড়ো আর দিতে হবে স্বাদ মতন লবণ। লবণ দিয়ে লো আঁচে ঢেকে ঢেকে 5 মিনিট মতন কষাতে হবে। আমরা এখন 5 মিনিট মতন মশলাটিকে গাটি কুমড়োর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার ভালো করে কষানোর পর ভেজে রাখা বেগুনগুলিকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমরা বেগুনের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের এখানে কড়াইতে বেগুন দেওয়া হয়ে গেছে। এবার আমরা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব। এবার যে যেরকম ঝোল খাবেন সেরকম জল দিতে পারেন। আমরা এখানে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু ইলিশ মাছের পাতলা ঝোল হবে, এর জন্য আমরা জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। এবার ঝোলটা একটু ফুটে গেলে ভেজে রাখা ইলিশ মাছগুলিকে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আমরা এখানে কড়াইতে এক এক করে মাছগুলিকে সুন্দর করে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে মাছগুলিকে, আর ঝোলেরও খুব সুন্দর একটা কালার এসেছে।
মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। আমাদের রান্নাটি যেহেতু প্রায় হয়ে এসেছে, এর জন্য একদম মিডিয়াম আঁচে রেখে ঢেকে ঢেকে করতে হবে। আমাদের তৈরি হয়ে গেছে আজকের রান্না। 2 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা একটি প্লেটে মাছগুলিকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। এই যে আমাদের ইলিশ মাছ, কুমরো বেগুন গাটি দিয়ে ইলিশমাছের পাতলা ঝোল। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকের রেসিপিটা? আর ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আজকের রেসিপিটা ভালো হয়ে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।